অনেক দিন পর আজকে রান্না থেকে একটু বিরতি নিলাম, মানে দুপুর আর রাতের কোনোই রান্না নেই। এখন বলেন আমি কতই না আজকে আনন্দে আছি, একজন গৃহিণীর জন্য এটাই যথেষ্ট। আর সব দায়িত্ব রাইসের বাবাকে দিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওই তো ভিডিওর শুরুতে তো বললামই আজকে কোনো রান্না বান্না নেই। তবে এই যে কেকটা বানাচ্ছি এইটা আমার অর্ডারের ছিল, যেহেতু বাইরে আজকে খাওয়া দাওয়া করা হবে, আস্তে আস্তে অনেকটা লেটই হবে, সেই ক্ষেত্রে বাইরে থেকে এসে আবার যদি আমি কেকটা বানাই তো দেখা যাবে অনেক রাত্র হবে এবং আমার কাছে খুবই ঝামেলাপূর্ণ একটা কাজ হয়ে যাবে। তো ভাবলাম যেহেতু আমাকে কেকটা বানাতেই হবে, তো সেই ক্ষেত্রে আগে ভাগে বানিয়ে কাজটা কমিয়ে রাখি। তো কেকটা বানানোর পরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি প্রত্যেকটা লেয়ারে ক্রিম দিয়ে দিয়েছি, তারপরে চকলেট গানাশ দিয়ে দিয়েছি, আপনারা হয়তোবা খেয়াল করেছেন। এরপর কিন্তু সামান্য কিছু ক্রিম দিয়ে আমি এই কেকটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করে কিছুটা ক্রিম দিয়ে ফিনিশিং দিয়ে দিব। আর বেশিরভাগ হচ্ছে চকলেট গানাশ দিয়ে আজকের এই কেকটা ডেকোরেশন করে নিব, কারণ এটা কিন্তু ওভারলোডেড চকলেট কেক, যেটা আমাদের পেজে মানে আমার যে কেক পেজ রয়েছে সেখানে কিন্তু মোস্ট হচ্ছে ডিমান্ডিং বা এর চাহিদা কিন্তু অনেক বেশি, বিশেষ করে চকলেট কেকগুলোর। তো যাই হোক, এখন যে কেকটা বানাচ্ছি এটা হচ্ছে chocolate overloaded cake. Regular chocolate কেকও হচ্ছে আমার পেজে রয়েছে, আর যেটা হচ্ছে বেশি চকলেট দিয়ে বা আমরা যেটাকে বলি চকলেট ওভারলোডেড, তো সেটার প্রাইস হচ্ছে আমি একেবারেই হচ্ছে রিজনেবল রাখি। সবার কথা চিন্তা করে আমার পেজের প্রত্যেকটা কেকের প্রাইসে হচ্ছে রিজনেবল রাখা হয়। আর অনেকেই জিজ্ঞাসা করেন আমার লোকেশন কোথায়, মানে আমি যেহেতু নারায়ণগঞ্জে থাকি তো সেই ক্ষেত্রে আমি কিন্তু নারায়ণগঞ্জ সিটির মধ্যে কেকগুলো ডেলিভারি করে থাকি। তো ইচ্ছা আছে সবার কথা চিন্তা করে, যেহেতু চকলেট কেকগুলো আপনারা অনেক অনেক পছন্দ করছেন, তো চকলেট কেকের উপর ইনশাল্লাহ ঈদের পরে অফার দিব। এখন যেহেতু ঈদ চলে আসছে তেমন ডেলিভারিও করা যাবে না, আর আমি যেহেতু নারায়ণগঞ্জে থাকবো না ঈদে, তো এই জন্যে ভাবলাম যে ঈদের পরে আপনাদেরকে এই চকলেট কেকের উপর ইনশাল্লাহ অফার দিব। তো এই তো আমরা এখন একটু পরে বের হব। তো তার আগে রাইসা বলছিল যে এই গেঞ্জিগুলো নাকি ও পরবে, যদি আমি এই গেঞ্জিগুলো এখন পরাতে চাচ্ছি না, একেবারে যখন বাড়িতে যাব তখন হচ্ছে পরাবো। তো তিনটা গেঞ্জি আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম ওর জন্য, খুবই সুন্দর। আর আমি কিন্তু রাইসাকে সব সময় এরকম গেঞ্জিগুলো পরাই গরমের সময়, আর দেখা যায় বাইরে গেলেও কিন্তু পরানো হয়। আর যেহেতু বাড়িতে যাব তো সেক্ষেত্রে তো গেঞ্জির প্রয়োজন আছে, দুষ্টামি করবে, এই করবে সেই করবে, গেঞ্জি দেখা যাবে দুই তিনটা নষ্ট করে ফেলবে। এই জন্য ভাবলাম যে আবারও আমি নিয়ে নেই কয়েকটা গেঞ্জি যাওয়ার আগে আগে। তো এই তো আমি এখন গুছিয়ে রাখবো। রাইসা বলছিল যে এগুলো পরে যাবে, আমি বললাম যে আজকে পরো না, একেবারে যখন আমরা তোমার নানা বাড়িতে যাব তখনই তুমি পরবা ইনশাল্লাহ। তো সেই বুঝিয়ে সুঝিয়ে তাকে এই ড্রেসটা হচ্ছে আমি পরিয়ে দিয়েছি। তো এই যে দেখেন কত খুশি।
সে এখন বাইরে যাবে। আর ওই যে বললাম যে রাইসার বাবার আজকে সব দায়িত্ব, আর আমাকে তো সে রান্না করে খাওয়াতে পারবে না, তো তার একমাত্রই সীমাবদ্ধ হচ্ছে রেস্টুরেন্ট। তো আমরা হচ্ছে চাষাড়ায় পিৎজা বার্গে চলে আসছি। তো আজকে হচ্ছে আমরা কয়েক রকম পিৎজা হচ্ছে ট্রাই করব। তো আসার পরে দেখলাম এতটাই ভিড় ছিল, তো বসারই সুযোগ পাচ্ছিলাম না। তো এক সাইডে মা মেয়ে বসেছিলাম, তারপরে কিছুক্ষণ পরে দুজন সিট পেয়ে গেছি, দুজন এসে এই তো বসে পড়লাম। রাইসার বাবা এক এক করে যে খাবারগুলো অর্ডার করেছিল তো সেই খাবারগুলো এই তো নিয়ে আসছে। আর এইটা ছিল একটা কম্বো, যেটার মধ্যে সসেস ছিল, চিকেন ছিল আর মাশরুম ছিল। তো এই তো পিৎজাগুলোর মধ্যে দুইটা পিৎজা অলরেডি খাওয়া হয়ে গেছে আমাদের। তবে লাস্ট একটা হচ্ছে বড়লোকি পিৎজা অর্ডার করেছিলাম, যেটা আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছে। আর এটাই হচ্ছে বড়লোকি পিৎজা, যেটা বেক হতে বা তারা আনতে আনতে হচ্ছে এক ঘন্টা লাগিয়েছে প্রায়। তারা বলল যে প্রথম বিশ মিনিট নাকি শুধু বেক করে, তারপরে আরও বিশ পঁচিশ মিনিট চিজ দেওয়ার পরে হচ্ছে বেক করতে হয়। এর জন্য এই পিৎজাটা কিন্তু হতে অনেকটা সময় লাগে। তো আমি খাচ্ছিলাম আর ভাবছিলাম যে কীভাবে বানিয়েছে, আর মনে মনে ভাবছিলাম ইনশাল্লাহ বাসায় আমি ট্রাই করবো এই বড়লোকি পিৎজা, খেতে ভালোই লেগেছিলো। তো এরপর তো খাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম। আর যেহেতু আমি আজকে রাতেও রান্না করব না, তো রাইস বাবা বলছিল যে এখান থেকে পরোটা বা লুচি বা চিকেন চাপ নিয়ে নিই, তাহলে তোমার আর রান্না করতে হবে না। এটা কিন্তু চাষাড়াই ছিল, চাষাড়ার রোড সাইডের পাশে কিন্তু এরকম চাপ লুচি অসংখ্য পাওয়া যায়। আর এইদিকে আসলে চিকেন চাপ আর লুচি তো কখনোই মিস হয় না। তা আজকে ব্লগটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। গতকালকে তো একেবারে আরামে কাটিয়েছি, মানে কোনো রান্না বান্নাই ছিল না। রবিবার থেকে তো আবারও আগের রুটিন। তো যাই হোক, সকালবেলা এই তো প্রতিদিনের মতো রাইসের বাবাকে এখন নাস্তা দিয়ে দিব। আর শুক্র শনিবারের কথা বললাম এই জন্য, ওই দিন একটু ভিন্ন রকম হয় সকাল দুপুরে রান্না, যদি ছুটির দিন একটু রয়ে শোয়ে আর কি সব করা যায়, তবে অন্য দিনগুলো তো আর সেই সুযোগ নেই, টাইম মতোই করতে হয়। তো এই তো আমি এখন হচ্ছে রাইসের বাবা যে নাস্তাটা বানাচ্ছি সেটা একটু বলি। এখানে মানে গত শুক্রবার যে আপনাদের সঙ্গে কাবাবের রেসিপি শেয়ার করেছিলাম একটা ব্লগে, তো সেখান থেকে কিছু কাবাব ছিল ডিপ ফ্রিজে ছিল, তো সেখান থেকে বের করে আমি নর্মাল করে ওই তো প্রথম কিন্তু কাবাবটা হচ্ছে ভেজে নিয়েছি। প্রথম কাবাবটা কিন্তু আপনারা হয়তো বা খেয়াল করে দেখেছেন, ময়দার মধ্যে কোট করে নেওয়ার পরে তারপরে ডিমের মধ্যে কিন্তু কোট করে নিয়েছি। এরপর আমি অল্প তেলের মধ্যে ভাজলাম। তো ভাজার পর এই তো স্লাইস করা চিজ দিয়ে দিলাম। আর এই হচ্ছে চিজের প্যাকেট, যেটা আপনারা অনেকেই দেখতে চাচ্ছিলেন, তো এই চিজটাই আমার ব্যবহার করা হয়। এখন আমি কাবাবটার উপরে স্লাইস করা চিজ দিয়ে দিয়েছি, তারপরে ডিমটাও দিয়ে দিলাম যে ডিমটা ছিল। তো এইভাবে একেবারে অল্প সময়ে নাস্তাটা আজকে বানিয়ে ফেললাম। সব সময় যে এরকমভাবে নাস্তা বানানো হয় তা কিন্তু না, মাঝে মধ্যে তো সাদা রুটি, পরোটা বা সব সময় কিন্তু একরকম নাস্তা খেতেও ভালো লাগে না। তো দেখা যায় এরকম নাস্তা বানিয়ে দিতে আমারও খুব সময় কম লাগে, আবার সব মিলিয়ে হচ্ছে সকালের নাস্তাটা কিন্তু রাইস বাবাকে দেওয়া হয়। এছাড়া পাউরুটি বা হচ্ছে বার্গার রুটি এগুলো থাকলে কিন্তু অনেকভাবে ঝটপট করে সকালের নাস্তাটাও বানানো যায়। যেহেতু বাড়িতে থাকবো না, দেখা যাবে যে আসার পরে, মানে যখন ঘুরে ফিরে আসবো তখন তো কাজ আর কাজ থাকবে, এর মধ্যে যদি কাপড়গুলো আমি না ধুই বা দেখা যায় কাপড়গুলো আমার অপরিষ্কার থাকে, তাহলে ডাবলের ডাবল কাজ হয়ে যাবে। তো এরপর ভাবলাম একটু বারান্দায় এসে গাছগুলো চেক করেই পানি দিতে হবে কিনা। আচ্ছা, এখন যে গাছটা আপনাদেরকে দেখাচ্ছি এই গাছের নামটা হয়তো বা অনেকে জানবেন, এটাকে কিন্তু তরুলতা বা কুঞ্জলতা গাছ বলে। এটার গোড়া বা এটার হচ্ছে নিচের অংশটা দেখলে আপনারা বুঝতেই পারবেন না এত ছোট্ট একটা গাছ এইভাবে ছড়িয়ে ছিটিয়ে গেছে। যেহেতু এটার নামে হচ্ছে কুঞ্জলতা বা তরুলতা, তো এই জন্যই হয়তো বা এরকম ছড়িয়ে ছিটে এই গাছটা হয়। আর প্রত্যেক দিন হচ্ছে প্রায় দশ বারোটার মতো ফুল ফুটবে মাশাআল্লাহ। আর আমার এই বেলি ফুলটার মধ্যে কয়েকদিন আগে প্রচুর ফুল ফুটেছিল, ফুল ফুটে শেষ হয়ে গেছে। এরপর আমি আগাগুলো কেটে দিয়েছিলাম, তারপর আবারও অনেক অনেক কলি আসছে। সেমভাবে গোলাপ ফুল গাছটাও দিয়েছি। আর দেখেন এখান থেকে কুঞ্জলতা বা তরুলতা গাছটা কত সুন্দর লাগছে, বাহির থেকে তো আরও সুন্দর লাগে। তো যাই হোক, আসলে বারান্দায় আসলে মনটাই ভালো হয়ে যায়। আর প্রতিদিনের মতো বারান্দায় গিয়ে আজকেও দেখছিলাম যে পানি দিতে হবে কি না, তবে গতকালকে যেহেতু বৃষ্টি হয়েছে তো সেই জন্য আজকে দেওয়ার প্রয়োজন নেই। আর এই তো এটা ছিল দুপুরের দিকে, আমি কেকটা হচ্ছে পুরো প্যাকেট করে এখন নর্মাল ফ্রিজে রেখে দিব, কারণ কিছুক্ষণ পরে হচ্ছে ডেলিভারি ম্যান চলে আসবে। তো ভাবলাম এখন রেডি করে রেখে দেই, যেহেতু চলে আসলে পরে খুব তাড়াহুড়া হয়ে যায়। তো এটাও একটা চকলেট কেক ছিল আমার রেগুলার চকলেট কেক আমার পেজের। তো যাই হোক, এইভাবে হচ্ছে আমি প্যাকেজিংটা করি। অনেকেই দেখেন আমার আমাকে কেক বানাতে, তবে প্যাকেজিংটা সবসময় শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে একটু শেয়ার করি। তো এখন করব দুপুর এবং রাতের রান্না বান্না। তো এখানে হচ্ছে আমি পুঁই শাক রান্না করব, তো সেই জন্য পেঁয়াজ কাঁচামরিচ একসঙ্গে ভেজে নেওয়া হয়েছে। তারপরে সামান্য একটু পেঁয়াজ বাটা দিলাম এক টেবিল চামচের মতো। তারপর হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়েছি, এরপর জিরা গুঁড়া দিলাম সামান্য পরিমাণ, স্বাদ মতো লবণ। তারপর এই তো পানি দিয়ে দিয়েছি যাতে করে মশলার মধ্যে চিংড়ি মাছটা খুব ভালো করে কষানো হয়। এরপরে যখন কষানো হয়ে গেছে আমি আলু দিয়ে দিয়েছি। আজকে আলু দিয়ে হচ্ছে পুঁই শাকটা রান্না করব। আর আলু যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, শাক তো দেখা যায় অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়, এই জন্য আলুটা দিয়ে কিছুক্ষণ কষানোর পরে এই তো আমি কিন্তু পুঁই শাকগুলো দিয়ে দিয়েছি। পুঁই শাকগুলো খুব ভালো করে ধুয়ে এই তো পানিও ঝরিয়ে নিয়েছি, তারপর তো দিয়ে দিলাম। এখন শুধু রান্নাটা করলেই কিন্তু হয়ে যাবে। আর পাশের চুলায় আমি এই তো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর কষানোর সময় চারদিকে ছড়িয়ে যাচ্ছিলো, এই জন্যই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো মশলা কষানোর পরে আমি এখানে এই তো পাবদা মাছ দিয়ে দিয়েছি, যে পাবদা মাছগুলো আমি একটু হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। তারপর টমেটো দিয়ে দিয়েছি, টমেটো এবং পাবদা মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। তো এরপর যখন মাছ এবং টমেটোগুলো কষানো হয়ে গেছে, তারপরে আমি এখানে কিন্তু ঝোল দিয়ে দিয়েছি। ঝোল দেওয়ার পরে আরও কিছুক্ষণ রান্না করব। যখন রান্নাটা হয়ে গেছে শেষ পর্যায়ে আমি এখানে কিন্তু ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আর রান্নাও হয়ে গেছে, জালটা এখন অফ করে দিব, যেহেতু ধনিয়া পাতা দিয়ে দিয়েছে। আর কয়েক মিনিট চুলায় রাখবো, এরপর জালটা অফ করে ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো ঢেকে রাখবো, তাহলে দেখবেন কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে আসবে। আর আলু দিয়ে পুঁইশাক রান্না করার পরে এরকমটা হয়েছে, চিংড়ি মাছ আলু পুঁইশাক দিয়ে এভাবে রান্না করেছি। আর দেখেন এখন কিন্তু মাছের কালারটা কত সুন্দর লাগছে না, মানে একটু ঢেকে রাখলে হয় কি তেলটা উপরে ভেসে ওঠে, দেখতেও ভালো লাগে। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।